জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার এবং নিউমেরোলজিস্ট অনুপম কাঞ্জি আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। প্রথমেই আপনাদেরকে দুটো কথা বলবো। অনেকেই বলেন, দাদা অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন করিয়ে, নিউমেরোলজিক্যাল প্রেডিকশন করিয়ে কি মানুষের জীবন বদলানো যায়? আমি প্রথমে উত্তর দেবো না। তাহলে কেন আপনি আসবেন আমার কাছে? তার পিছনে একটা হিস্ট্রি আছে, সায়েন্স আছে। দেখুন, অ্যাস্ট্রোলজি, নিউমেরোলজি এগুলো পুরোপুরি সায়েন্স। তন্ত্রের জায়গাটা সম্পূর্ণ ডিফারেন্স। ডাক্তারের কাজ আপনাকে সঠিকভাবে ওষুধ দিয়ে আপনার শরীরটাকে ঠিক রাখা। অ্যাস্ট্রোলজারের কাজ, একজন প্রকৃত অ্যাস্ট্রোলজার কিন্তু আপনার জীবনটাকে বদলে দিতে পারে। তবে মনে রাখবেন, পূর্ব জন্মের কর্ম অনুযায়ী আপনাকে ফল ভোগ করতেই হবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি তখন রাস্তার মধ্যে কিছু বোল্ডার্স পড়ে থাকে এবং সেখানে রাস্তাটা ব্লকেজ হয়ে যায়। তো সেই ব্লকেজটাকে দূর করতে আমরা বুলডোজার ডাকি। বাকি এবার কাস্টমাররা বা মানুষেরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। সেটাই হচ্ছে একজন অ্যাস্ট্রোলজারের কাজ। প্রকৃত অ্যাস্ট্রোলজারের কাছে আপনি গেলে সে আপনার মানে দিশাটা আপনাকে দেখাবে। তো এবার আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে এত কথা কেন বলছি, কারণ আপনাদেরকে কিছু জেমস্টোন আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে চলেছি। এবার আপনি বলবেন জেমস্টোন কাজ করে? হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারেন্টি কাজ করে। যদি আপনি ডক্টর ঠিক দেখান, তখন যেমন আপনার রোগ ঠিকঠাক সারে, তেমন ভুল ডাক্তার দেখালে কিন্তু মানুষ মরেও যেতে পারে। ঠিক তেমনই একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দিয়ে আপনি যদি আপনার প্রেডিকশনটা করিয়ে অরিজিনাল ন্যাচারাল আপনি যদি ক্রিস্টাল বা জেমস্টোন, মানে জেমস্টোন যেটা রয়েছে গ্রহরত্ন, রুদ্রাক্ষ ধারণ করেন, সঠিকভাবে দিশা দেখিয়ে চলতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তারামা এবং গুরু বামদেবের আশীর্বাদে বামাতারা জেমসে মানুষ কাজ পেয়েছে এবং কাজ হয়ও। তাই জন্য আজকে আমি আপনাদের জন্য কিছু গ্রহরত্ন নিয়ে হাজির হয়ে গেছি। জেমস্টোনের ভিডিও আপনাদেরকে অন্য আমি ভিডিওটা দেখিয়েছি, এটা গ্রহরত্নের ভিডিও। যারা নিতে চাইছেন একদম হোলসেল দামে চলে আসুন আজই বামাতারা জেমসে। আসতে পারছেন না, অনলাইনে বুকিং করে নিন। যে জিনিসটা আপনাকে দেখানো হবে, যেটা আপনি চাইবেন সেটাই পাবেন। এটা আমাদের চ্যালেঞ্জ, এটা আমাদের গ্যারেন্টি। বামাতারা জেমস মানে বিশ্বাস এবং ভরসার একদম শেষ কথা। তাই চলুন আজকে আপনাদেরকে কিছু জেমস্টোন আমি দেখাই, যেটা দেখার পরে আপনারা বামাতারা জেমসে আসুন এবং সংগ্রহ করবেন। মনে রাখবেন, ঠকে সব জায়গায় ঠকে তবেই কিন্তু বামাতারা জেমসে আসবেন, নাহলে আসার দরকার নেই। কারণ শেষে কিন্তু আপনাদেরকে বামাতারা জেমসে এসে একবার ঠকে যান আপনারা, এটা কিন্তু আমরা সবসময় বলি, ঠকে যান এবং তারামা এবং গুরু বামদেবের আশীর্বাদ নিয়ে যান। চলুন দেখতে থাকুন, কিছু জেমস্টোন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, অনেকেই বলছিলেন দাদা সুলেমানি কাকে নিয়ে আসুন। সুলেমানি আকিকের তো আমাদের কাছে এমনিতে আপনারা ব্রেসলেট পেয়ে যান। আপনাদের জন্য জেমস্টোন নিয়ে হাজির হয়ে গেছি, সুলেমানি আকিকের জেমস্টোন, ন্যাচারাল সুলেমানি আকিক। আমরা কিন্তু আপনাদেরকে অত কিছু টেস্ট ফেস্ট করে দেখাতে পারবো না, কেননা আমাদের কিন্তু ল্যাব মানে হচ্ছে যে ল্যাব কিন্তু আমাদের কথা বলে, ঠিক আছে। দেখুন এগুলো কিন্তু প্লাস্টিক না যে আপনাদেরকে আমরা দেখাবো যে দশ টাকা কুড়ি টাকায় মাল সেল করব, সেই মাল কিন্তু এটা না, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল সুলেমানি আকিক, ঠিক আছে। সব কিন্তু আমাদের কাছে কম দামে পাবেন। সুলেমানি হাকিকের দাম এমনিতেও খুব কম, খুব কস্টলি নয় এই পাথরটা। আপনারা ন্যাচারাল আইস পাবেন এর মধ্যে। যারা আমাদের থেকে নিতে চাইছেন সুলেমানি হাকিক, তারা কিন্তু যোগাযোগ করবেন। দেখুন আমরা এমনভাবে কালেকশানগুলো রেখেছি যাতে আপনারা মোটামুটি সবাই মোটামুটি আংটির শেপে পড়তে পারেন, ঠিক আছে? সেইভাবে আমরা কিন্তু কালেকশানগুলো রেখেছি, বেশি বড় আমরা রাখিনি, এমনকি ছোট বাচ্চারাও কিন্তু পড়তে পারবে। দেখুন কোয়ালিটি দেখুন, হুম একদম টপ কোয়ালিটির সুলেমানি হাকিক কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। হোলসেল দাম, যা কিনবেন সব হোলসেল দাম, ঠিক আছে? এটা হলো, দেখুন এইখানে আছে মুনস্টোন। এই মুনস্টোনটা কিন্তু আফ্রিকান না, এই মুনস্টোনটা রয়েছে সিলোনি মুনস্টোন। ধরুন যে সমস্ত বাচ্চারা মানে পড়াশোনাতে প্রবলেম আছে, মনের চঞ্চলতা, ঠিক আছে, আমরা কিন্তু সাজেস্ট করে তাদেরকে শ্রীলঙ্কান মুনস্টোন। দেখুন ফায়ারিংটা দেখুন, মুনস্টোনের ফায়ারিংটা সবসময় দেখবেন। দেখুন এটা হচ্ছে শ্রীলঙ্কান হোয়াইট মুন, এছাড়া শ্রীলঙ্কান ব্লু মুন কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে। দেখুন ফায়ারিংটা দেখুন, এটা হচ্ছে অরিজিনালের গ্যারেন্টি আমাদের কাছে, ঠিক আছে? বামাতারা জেমসে যখন আপনারা গ্রহরত্ন কিনতে আসছেন, অরিজিনালিটির গ্যারেন্টি আমরা কিন্তু দিয়ে থাকি। দেখুন এটা হচ্ছে শ্রীলঙ্কা হোয়াইট মুন। দেখুন শ্রীলঙ্কা ব্লু মুনটা আপনাদেরকে দেখাই। দেখুন এটা হচ্ছে শ্রীলঙ্কা ব্লু মুন, এটা হচ্ছে ন্যাচারাল শ্রীলঙ্কা ব্লু মুন। যারা শনি চন্দ্রের একসাথে কাজ চান তাদের জন্য কিন্তু এটা আমরা সাজেস্ট করে থাকি, ঠিক আছে? এটা হচ্ছে শ্রীলঙ্কা ব্লু মুন, খুব সুন্দর কাজ করে এবং মানে টপ কোয়ালিটির মাল আছে, দেখতেই পাচ্ছেন টপ কোয়ালিটির মাল আছে, ঠিক আছে? Natural Sri Lanka blue moon. এছাড়া এখানে দু তিনটা আইটেমসের আপনারা আমাদের কাছে মুক্ত পাবেন। এটা সাউথ সি পাবেন, ন্যাচারাল সাউথ সি মুক্ত পেয়ে যাবেন। দেখুন টপ কোয়ালিটির মাল আছে, ন্যাচারাল সাউথ সি, টপ কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমরা সমস্ত কিছু রাখি, হোলসেল দামে আপনারা কিন্তু পাচ্ছেন। গ্রহরত্ন যদি নিতে চান কম দামে তাহলে বামাতারা জেমসে চলে আসুন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টির সঙ্গে আমরা বিক্রি করি। একটা প্রোডাক্টও যদি আপনারা নকল প্রমাণ করতে পারেন তাহলে আপনাদের জন্য বিশেষ উপহার রয়েছে এবং আপনাদের মানি ব্যাক গ্যারেন্টি কিন্তু আমরা বামাতারা জেমস থেকে আপনাদেরকে দিয়ে দিই, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এগুলো বিভিন্ন রকমের মুক্ত কিন্তু আমরা রেখেছি। এখানে ফিরোজার দু তিন রকমের কোয়ালিটি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এতদিন যারা বলছিলেন দাদা একটু লো কোয়ালিটি চাইছেন, তারা দেখুন লো কোয়ালিটিটা আমাদের কাছে পেয়ে যাবেন, ফিরোজার লো কোয়ালিটি। এটা কিন্তু ইরানি ফিরোজা, আবারও বলে দিচ্ছি, অনেকে জানে না, অনেক গ্রহরত্ন বিক্রেতারা জানেন না, এই ইরানি ফিরোজাটাকে নিশাপুরি ফিরোজা বলে কিন্তু সেল করছেন, কিন্তু না, এটা হচ্ছে ইরানি ফিরোজা, ঠিক আছে? নিশাপুরি ফিরোজা যদি নিতে হয় তাহলে একমাত্র আপনারা বামাতারা জেমসেই পাবেন। জানি না ওয়েস্ট বেঙ্গলে আর কারো কাছে আছে কিনা। ডিফারেন্সটা আপনাদেরকে বুঝিয়ে দিই। এটা একটা ইরানি ফিরোজা, ঠিক আছে? ইরানি ফিরোজার মধ্যে কিন্তু আপনারা ইরানি ফিরোজার মধ্যে কিন্তু আপনারা এরকম পাইরাইট পাবেন। এটা হচ্ছে ইরানি ফিরোজা, ভালো করে বুঝে রাখুন, ঠকবেন না কিন্তু। আর এটা হচ্ছে নিশাপুরি ফিরোজা। দেখুন ফিরোজার রাজা বলা হয় নিশাপুরি ফিরোজাকে, ডাইরেক্ট আমাদের ইরান হোলসেলার। এটা হচ্ছে ন্যাচারাল নিশাপুরি ফিরোজা, গ্যারেন্টি, ফিরোজার গ্যারেন্টি, ঠিক আছে? দেখুন পানের পিচের মতো, থুতু ফেলার মতো যে এটা দাগ হয় সেরকম গাছের শিকড়ের মতো, সেটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে নিশাপুরি ফিরোজা। দুটোই কিন্তু ইরানি। এটা হচ্ছে ওল্ড মাইন্স, এটা হচ্ছে নিউ মাইন্স। এটা পাওয়া খুবই চাপের ব্যাপার, নিশাপুরি পাওয়া খুব চাপের ব্যাপার, নেই কারো কাছে, তাই জন্য এটাকেই আপনাদের ইরানি নিশাপুরি বলে চালিয়ে দেয়, কিন্তু আসলে এটা ইরানি ফিরোজা, অরিজিনাল ফিরোজা আমাদের কাছেই পাবেন নিশাপুরি। দেখুন এটা হচ্ছে নিশাপুরির টপ কোয়ালিটি, ঠিক আছে? অনেকে বলছিলেন দাদা ব্রেসলেট শেপে তো নিতে পারবো না, তাই জন্য রিং শেপে আমি পরতে চাইছি। দেখুন রিং শেপে আমাদের কাছে পেয়ে যাবেন। কোয়ালিটিটা একবার দেখুন, শুধু এর কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে? চোখের সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না এর কোয়ালিটিটা কি দুর্দান্ত কোয়ালিটি আছে। পায়রাইটের ভাগ প্রচণ্ড পরিমাণে আছে, আপনাদেরকে একটা দেখাই আমি পিস। দেখুন পায়রাইটের পরিমাণ দুর্দান্ত পরিমাণে রয়েছে, ঠিক আছে? বেশিরভাগ রয়েছে পায়রাইটের পরিমাণ। দেখুন এগুলো সব হোলসেল দামে পাবেন বামাতারা জেমসে, ঠিক আছে? এবং অনেক কম দামে পাবেন অন্য অন্য জায়গার থেকে। এটা হচ্ছে টপ কোয়ালিটির ফিরোজা আমাদের কাছে এখনও পর্যন্ত রয়েছে, টপ কোয়ালিটির ফিরোজা আপনাদেরকে দেখালাম। এবার আপনাদেরকে দেখিয়ে দিই গোমেদটা। শ্রীলঙ্কান গোমেদ আমাদের কাছে পেয়ে যাবেন, শ্রীলঙ্কান গোমেদ আমাদের কাছে পাবেন, ঠিক আছে? টপ কোয়ালিটির শ্রীলঙ্কান গোমেদ আমাদের কাছে কিন্তু আপনারা বামাতারা জেমসে পাবেন। দেখুন কোয়ালিটি, দেখুন গোমেদের কোয়ালিটিটা একবার দেখে নিন, ঠিক আছে? দোকানে যারা আসতে চাইছেন, বামাতারা জেমসে যারা এসে সংগ্রহ করতে চাইছেন তারা কিন্তু পাবেন। এটা একটু লো কোয়ালিটি আছে। সব থেকে লো কোয়ালিটির যে গোমেদটা আমরা রেখেছি সেটা হচ্ছে এটা। এটা আফ্রিকান আছে, আফ্রিকানটাও আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আফ্রিকান গোমেদরাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা শপে এসে নিতে চাইছেন তারা চলে আসুন। যারা টাইগার আইস খুঁজছিলেন যে সমস্ত বন্ধুরা, দেখুন টাইগার আইসের কোয়ালিটি দেখুন, আইস দেখুন, এটা একমাত্র বামাতারা জেমসেই পাওয়া যাবে, ঠিক আছে? টাইগার আইসের টপ কোয়ালিটিটা একবার আপনারা দেখে নিন। দেখুন রিং শেপে, প্রতিটা রিং শেপে রয়েছে, ঠিক আছে? যারা পেন্ডেন্ট করে পড়তে চাইছেন পেন্ডেন্ট করেও কিন্তু পড়তে পারেন। হ্যাঁ, সমস্ত কিছু আমাদের কাছে আইটেমসগুলো আপনারা পাচ্ছেন। এরপরেও আপনাদেরকে আরও কিছু জেমস্টোন আমি দেখাই। তো এটা মুনস্টোন ছিল, শ্রীলঙ্কা মুনস্টোন। আফ্রিকানটা চাইলে আফ্রিকানও পেয়ে যাবেন। এটা ব্যাংকক নীলা, ঠিক আছে? দেখুন ব্যাংকক নীলার টপ কোয়ালিটি। সবাই তো আর এ পড়তে পারে না, মানে শ্রীলঙ্কা নীলা পড়তে পারে না, তাদের জন্য আমরা ব্যাংকক নীলা নিয়ে চলে এসেছি। এর থেকেও একটা ভালো কোয়ালিটি আছে ব্যাংকক নীলার, এই কোয়ালিটিটা মিডিয়াম কোয়ালিটি বলা চলে। এটা ব্যাংকক নীলা, এর মধ্যে কিন্তু ট্রিটমেন্ট থাকে, যেটা ন্যাচারাল সেটা আমরা ন্যাচারাল বলেই বিক্রি করি। এটা কিন্তু ব্যাংকক নীলা, সবাই জানেন যে ব্যাংককের মধ্যে ট্রিটমেন্ট থাকে, ঠিক আছে? বামাতারা জেমসে যখন আপনি আসছেন, ভরসা এবং বিশ্বাসের শেষ কথা, চোখ কান বুজে আসুন এবং অরিজিনাল জিনিসটা কিন্তু আপনারা আমাদের কাছে সবসময় পাবেন। আমরা কিন্তু লো কোয়ালিটির মাল খুব কম রাখি, যেটা রাখি ট্রিপল এ প্লাস কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমরা রাখি। ব্যাংকক নীলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুব কম দাম, ঠিক আছে? আপনারা যারা জানতে চাইছেন নিচে দেওয়া ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একটা ওপ্যাল আছে, হানি ওপ্যাল বলে, অস্ট্রেলিয়ান হানি ওপ্যাল। দেখুন ট্রান্সপারেন্ট ওপাল আছে, ঠিক আছে? ফায়ারিংটা একটু কম আছে, মোটামুটি এটা স্টার্টিং রেঞ্জে আমাদের কাছে ওপালটা পাবেন আপনারা। অস্ট্রেলিয়ান ওপ্যাল আছে এটা, হুম এটা অস্ট্রেলিয়ান ওপ্যাল পাবেন। দেখুন এটা আছে ইয়েলো বার্মা, ইয়েলো বার্মা মুক্ত কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা, একদম দারুণ কোয়ালিটির সেই লেভেলের ইয়েলো বার্মা পাবেন, ঠিক আছে? দেখুন কোয়ালিটিটা দেখুন, yellow Burma, natural yellow Burma. দেখুন ল্যাপিস লাজুলি অনেকে মিথিষ্ট পড়তে পারে না, তার জন্য ল্যাপিস লাজুলি এটা একসাথে দুটো গ্রহের কাজ করে। পায়রাইটের মধ্যে কিছুটা ভাগটা পাবেন। কোয়ালিটিটা দেখুন, প্লাস্টিকের মাল কিন্তু আমরা রাখি না, যে দশ টাকা কুড়ি টাকায় আপনাদেরকে সেল করে দেবো, তারপরে কালার চটে গেলে তো আমাদের রেপুটেশন খারাপ হবে, সেরকম কোয়ালিটি আমরা সেল করি না, ঠিক আছে। এটা একদম ন্যাচারাল ল্যাপিস লাজুলি পাবেন, পাইরাইটের ভাগ, এটা একসাথে শনি এবং বৃহস্পতির কাজ করে। যাদের ছকে ডিস্টার্ব আছে তারা কিন্তু আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন, এবং যারা কুষ্টি থেকে নিতে চাইছেন সেই ব্যবস্থাও কিন্তু আমাদের এখানে আছে। এবার ব্রাজিলিয়ান এমিথিস্ট, দেখুন ডায়মন্ড কাটিং টপ কোয়ালিটির এমিথিস্ট, ঠিক আছে। ব্রাজিলিয়ান এমিথিস্ট, ন্যাচারাল ইনক্লুজন পুরো সিং করতে পারবেন, এটা আমাদের hundred percent guarantee natural inclusion এর মধ্যে রয়েছে। ব্যাংকক লো কোয়ালিটির ব্যাংককের এটা পোকরাজ, ঠিক আছে, ব্যাংকক পোকরাজ লো কোয়ালিটির মাল, ঠিক আছে। ব্যাংকক পোকরাজ এটা স্টার্টিং রেঞ্জের মালটা রয়েছে। অনেকেই শ্রীলঙ্কা পোকরাজ পড়তে পারে না, শ্রীলঙ্কা নীলা পড়তে পারে না, তারা কিন্তু ব্যাংকক নীলা পরে এবং ব্যাংকক পোকরাজ পরে আমাদের থেকে নিয়ে, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছে, কিন্তু শ্রীলঙ্কার মতো অতটা নয়, কিন্তু কাজ অবশ্যই পাবেন। এটা হচ্ছে আর একটা নীলা, এটা আর একটা নীলা আছে, এটা আপনার ব্যাংককেরই লো কোয়ালিটির নীলা আছে, দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্সিটা কম আছে, ঠিক আছে। ন্যাচারাল নীলা আমাদের কাছে কিন্তু আপনারা পাচ্ছেন, ব্যাংককের নীলা। এবার পলায় আসা যাক। দেখুন এগুলো হচ্ছে সমস্ত কিছু দশ রতির ওপরের পলা, দশ পনেরো চোদ্দো তেরো বারো, ঠিক আছে। ন্যাচারাল পলাতে কিন্তু দাগ ধাব্বা থাকে, তবেই সেটা কিন্তু ন্যাচারাল রেড কোরাল, হুম, নাহলে কিন্তু সেই কোরালটাকে আমরা বলবো ম্যানমেড। এ দেখুন আমাদের কাছে কিন্তু আপনারা টপ কোয়ালিটির ন্যাচারাল কোরাল পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি দেখুন কত সুন্দর কোয়ালিটিটা দেখুন। ওভাল শেপে পেয়ে যাবেন, ক্যাপসুল শেপে পেয়ে যাবেন, ডিফারেন্ট ডিফারেন্ট শেপে কিন্তু আপনারা আমাদের কাছে এটা পেয়ে যাবেন। ওকে, দেখুন জারকন যারা চাইছেন, জারকন এটা টপ কোয়ালিটির জারকন আছে, এর থেকেও আমাদের দুটো লো কোয়ালিটি আছে, মালগুলো শেষ হয়ে গেছে, আসলেই আপনাদেরকে জানানো হবে, ভিডিও তৈরি করা হবে। এটা হচ্ছে টপ কোয়ালিটির জারকন, ঠিক আছে। টপ কোয়ালিটির জারকন আপনারা আমাদের কাছে বিভিন্ন জারকন পেয়ে যাবেন। এগুলো শুক্রের কাজ করে, যারা নিতে চাইছেন ডায়মন্ড পড়তে পারছেন না, পাঁচশো পঞ্চাশ টাকা সেন্টে আমাদের কাছে ডায়মন্ড পেয়ে যাবেন। যারা ডায়মন্ড পড়তে পারছেন না তারা কিন্তু এই জারকনটা ধারণ করতে পারেন। এটা আছে সিট্রিন আছে, টোপাজ আছে, টোপাজ, ঠিক আছে, ন্যাচারাল টোপাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন টপ কোয়ালিটির টোপাজ পেয়ে যাবেন আমাদের কাছে, এটা টপ কোয়ালিটি আছে। এটা হচ্ছে চুনি আছে, এটা হচ্ছে মোজাম্বিক চুনি, মোজাম্বিক চুনি পাবেন। ন্যাচারালিটির গ্যারেন্টি দিয়ে আমরা সেল করি, এবং এটা খুব সুন্দর একটা কোয়ালিটি আছে, মোজাম্বিক চুনির খুব সুন্দর একটা কোয়ালিটি। এরকম চুনির দু তিন রকমের ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আফ্রিকান এমিথিস্ট আছে, ঠিক আছে, আফ্রিকান এমিথিস্ট আপনারা পেয়ে যাবেন। ক্যাটসাইয়ের বিভিন্ন রকম কোয়ালিটি আমাদের কাছে পাবেন। এটা একটা রয়েছে, এটা ওড়িশা মাইন্সের ক্যাটসাই আছে। হুম, দেখুন এর চোখটা দেখুন, উড়িষ্যা মাইন্সেরই ক্যাটসাই, কিন্তু ক্যাটসাই তো চোখের ওপর ডিপেন্ড করে কাজ করে। চোখটা দেখুন কত সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর পাবেন। মানে ওড়িশা মাইন্স হতে পারে কিন্তু কোয়ালিটি খুব সুন্দর, ঠিক আছে। এছাড়া এরকম এরকম রুদ্রাক্ষ আপনারা কিন্তু আমাদের কাছে গণেশমুখী, সাতমুখী, এক থেকে পুরো চোদ্দোমুখী পর্যন্ত রুদ্রাক্ষ আমাদের কাছে হোলসেল দামে পাবেন। নেপাল, ফ্রম নেপাল, একদম আতিপাতি কোয়ালিটির কিন্তু আমরা ল্যাব টেস্টিং না, ঠিক আছে? টপ কোয়ালিটির ল্যাব জায়গা, ল্যাব থেকে ল্যাব রিপোর্ট হয়ে আসে। সেভেন চাক সাতমুখী রুদ্রাক্ষ এরকম পেয়ে যাবেন। এছাড়া এরকম ক্রিস্টাল আইটেমস কিন্তু আপনারা ভরে ভরে আমাদের কাছে সমস্ত কিছু পেয়ে যাবেন। পুরো জেমস্টোন যা নিতে চাইছেন, যা চাইছেন আপনারা কিন্তু সমস্ত জেমস্টোন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বামাতারা জেমসে। যেমন বলবেন তেমনটা পাবেন, ঠিক আছে? দেখুন এই একটা পলা আপনাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, এই একটা পলা, এটা ডিপ কালার আছে। এই কোরালটা পাওয়া এখন বর্তমানে খুব মুশকিল। দেখুন এই একটা কোরাল কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো বন্ধুরা আপনাদেরকে কিছু জেমস্টোন আমাদেরকে দেখালাম, আপনাদেরকে দেখালাম বামাতারা জেমসে। যারা নিতে চাইছেন তারা সবাই আসুন বামাতারা জেমসে আসুন। টপ কোয়ালিটির জেমস্টোনগুলো আপনারা নিজের চোখে দেখে নিয়ে যান। যারা অনলাইনে অর্ডার করতে চাইছেন যেটা দেখবেন সেটাই পাবেন। যারা নিতে চাইছেন তারাও কিন্তু আমাদের কাছে অনলাইনেও পেয়ে যাবেন, সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। সিওডি কিন্তু হয় না, যা হয় আগে পেমেন্ট হয়, অনলাইন পেমেন্ট অনলি। আর যারা আসতে চাইছেন বামাতারা জেমসে এসে দেখে নিয়ে যেতে চাইছেন, সমস্ত প্রোডাক্ট আইটেমস কিন্তু আপনারা পেয়ে যাবেন। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত। জয় গুরু বামদেব, জয় মা তারা। নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন, পেজটি ফলো করে রাখুন। দু হাজার পঁচিশ সাল থেকে এখানে অ্যাস্ট্রোনিউমেরোলজিক্যাল কিছু জিনিস আপনাদের জন্য আসতে চলেছে, যেটা আপনারা আগে কোথাও দেখেননি, সেটা আপনারা এই পেজে দেখতে পারেন। আমি অ্যাস্ট্রোলজার এবং নিউমেরোলজি সবাইকে জানাচ্ছি আমার দোকানে স্বাগত, বামাতারা জেমসের স্বাগত। জয় গুরু বামদেব, জয় মা তারা। যারা প্রেডিকশন করাতে চাইছেন অগ্রিম বুকিং করে নিন। সবাইকে জানাই হৃদয় থেকে ধন্যবাদ।